এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখা যাচ্ছে আবারও ফের বঙ্গোপসাগর আরও একবার উত্তাল হতে চলেছে গভীর নিম্নচাপের প্রভাবে। দেখুন, সেটা কিন্তু শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, রূপান্তরিত হতে চলেছে। আঠাশ তারিখ কিন্তু সরাসরি তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে আবারও এগিয়ে যেতে পারে। এর সর্বোচ্চ গতিবেগ আমরা যদি একটু মাপি তাহলে একশো দশ কিলোমিটার সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম। এই সিস্টেমের কিন্তু গতিবিধি বিশাখাপট্টনম এবং বিজয়ওয়াড়ার মধ্যিখান দিয়ে কিন্তু ক্রস করে যেতে পারে। আমরা সবটা দেখাবো কোন কোন জায়গা দিয়ে যেতে পারে। কাকিনাড়া এবং বিশাখাপট্টনম আস্তে আস্তে আমরা এটাকে একটু নিয়ে যাই, আমরা তারপর দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু কাকিনাড়াতে কিন্তু আজড়ে পড়ছে এই সিস্টেম। এই সিস্টেমটা কি এবারে কি কি হচ্ছে আমরা গোটা ব্যাপারটা দেখাবো। চলুন, কত তারিখ থেকে এটা উঠছে, এটা কি কি হতে পারে আমরা সমস্ত তথ্যটা দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকুন। দেখুন, আমরা এই সিস্টেমটা কত তারিখ থেকে উঠতে চলেছে বঙ্গোপসাগরে আমি আরেকবার দেখাচ্ছি। দেখুন এটা কি হচ্ছে ব্যাপারটা, ব্যাপারটা আমরা একদম এক কন্টিনিউয়াসলি দেখব। দেখুন এই সিস্টেমটা আমরা কত তারিখ থেকে উঠতে দেখতে পাবো বঙ্গোপসাগরে। চলুন সরাসরি এই সিস্টেমটা আমরা একটু চলে যাই বাইশ তারিখ। বন্ধুরা, এই সিস্টেমটা বাইশ তারিখ, বাইশে এখানে কিন্তু নভেম্বরের পর থেকেই কিন্তু এই সিস্টেম ধীরে ধীরে কিন্তু সিস্টেম নিম্নচাপে রূপান্তরিত হবে। তেইশ তারিখ, তেইশ তারিখ নিম্নচাপ, বাইশ থেকে তেইশের মধ্যেই কিন্তু নিম্নচাপ তৈরির সম্ভাবনা বঙ্গোপসাগরে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কি কি পরিস্থিতি আসছে আমরা একটু দেখাবো। আমি চলুন সরাসরি আস্তে আস্তে প্লে করে নিয়ে যাই। প্লে করে নিয়ে যাওয়ার পর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কিন্তু শক্তি বাড়াতে বাড়াতে ডিপ্রেশনে পৌঁছে যেতে পারে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ রাত্রি দুটো, অর্থাৎ চব্বিশ তারিখ পড়ে যাচ্ছে। দেখুন তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়ানো শুরু করেছে, ডিপ্রেশন থেকে ডিপ ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছে। চব্বিশ তারিখ দেখুন, চব্বিশ তারিখ ধীরে ধীরে কিন্তু ফরমেশন হচ্ছে এবং কিন্তু এগিয়ে যাচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ অতি গভীর নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে এটাকে একটু নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি এটা কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বা ঘূর্ণিঝড়ের সংকেত একশো এক কিলোমিটার প্রতি ঘন্টা। ছাব্বিশ তারিখ, ছাব্বিশে নভেম্বর। এখানে বায়ুমোডে দিলে এটা কি হচ্ছে, এটা কি ঘূর্ণিঝড় হচ্ছে আমরা একটু দেখিয়ে নেই। হ্যাঁ বন্ধুরা, তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ডিসেম্বর আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। দিয়ে পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেমটা এবারে কোন দিকে যাচ্ছে আমরা একটু যদি আপনাদেরকে দেখাই।
সরাসরি এখান থেকে আমরা কত তারিখ আজড়ে পড়ছে দেখা যাক। এটা আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, কখনো উত্তর দিক বরাবর এগোচ্ছে। দেখুন তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু স্পিড বাড়াতে বাড়াতে এই সিস্টেমটা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কত গতিবেগ অ্যাচিভ করছে, একশো তেরো কিলোমিটার প্রতি ঘন্টা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু রূপান্তরিত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে। তো আজড়ে পড়ছে কোথায়? আজড়ে পড়ছে যদি দেখাই, এটা আজড়ে পড়ছে কাকিনাড়া এবং বিশাখাপট্টনম, কাকিনাড়া এবং বিশাখাপট্টনমের মধ্যিখান দিয়ে ক্রস করে যাবার সম্ভাবনা। তখন সর্বোচ্চ গতিবেগ কিন্তু থাকতে পারে তিরানব্বই কিলোমিটার, তিরানব্বই কিলোমিটারে কিন্তু আঘাত আনতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু বায়ুমোড দিয়ে দেখাই, এটা কোনো ঘূর্ণিঝড় হয়ে কি কেন্দ্র আমরা আছড়ে পড়ছে? দেখুন বন্ধুরা, আমি কিন্তু দেখতে পাচ্ছি সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়, অর্থাৎ একদমই সাধারণ একটি ঘূর্ণিঝড় হয়ে হয়তো আঘাত আনতে পারে উপকূলে। আমরা কিন্তু এখনও কিন্তু কনফার্ম নয় এটা ঘূর্ণিঝড় হবে কিনা। তো এরকম পরিস্থিতি আমরা ইসিএম ডব্লিউএম মডেলে দেখতে পাচ্ছি। আমরা যদি এটাকে একটু সরাসরি জিএফএস মডেল দ্বারা দেখাই, জিএফএস মডেলে কি কি দেখাচ্ছে বা জিএফএস মডেল কি দাবি করছে, আমরা একটু এক নজরে একটু জিএফএস মডেলটা আপনাদের কাছে শো করাবো। দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা একটু এই সিস্টেমটা কত তারিখ থেকে কি হচ্ছে একটু দেখাই। সিস্টেমটা দেখুন, এই সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে মোটামুটি কত তারিখ থেকে এই সিস্টেমটা সৃষ্টি হচ্ছে দেখুন, এখানে কিন্তু চব্বিশ তারিখ থেকে সৃষ্টি হচ্ছে। চব্বিশ তারিখ একটা ঘূর্ণাবর্ত জন্ম হয়ে যাবে। তার পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে এই সিস্টেমটা কিন্তু এগিয়ে যাবে। এগিয়ে যাওয়ার পর ধীরে ধীরে এই সিস্টেমটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখের দিকে গভীর নিম্নচাপ, সাতাশ তারিখের দিকে একদম অতি গভীর নিম্নচাপ। তারপরে দেখুন এই সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্ব দিক বরাবর যাচ্ছে। জিএফএস মডেল কিন্তু আলাদা কিন্তু তথ্য কিন্তু সামনে আসছে। এই সিস্টেম কিন্তু কোন দিকে যাবে, এই সিস্টেম দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে সরাসরি তিরিশ তারিখের দিকে। আস্তে আস্তে শক্তি ক্ষয় করতে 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 সেটা কিন্তু চলে যাচ্ছে কোন দিকে, আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম চলে যাচ্ছে এখানে কিন্তু টেকনাফ এবং সিটু এর দিকে চলে যাচ্ছে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো বুঝতে পারছেন যদি এর গতিবেগটা মাপাই, এই গতিবেগটা কতটা রয়েছে আমরা যদি একটু আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই, এটা জিএফএস মডেল থেকে দেখাচ্ছি। দেখুন এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ একটি সাধারণ ডিপ্রেশন থেকে ডিপ ডিপ্রেশন পর্যায়ে এরকমই কিন্তু রয়েছে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনারাও দেখতে পাচ্ছেন, এরকমই কিন্তু পরিস্থিতি রয়েছে।
তো বন্ধুরা, এই সিস্টেমটা যদি আমরা একটু দেখাই, বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকতে পারে। বৃষ্টিপাত আস্তে আস্তে যদি নিয়ে যায় এই সিস্টেমটা থেকে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি নেই, ঠিক আছে। বৃষ্টি যা হবে মায়ানমারের দিকে বৃষ্টিপাত হবে। এবারে আমরা সরাসরি জিএফএস মডেল থেকে ইসিএম ডব্লিউএম মডেলে চলে যাব। ইসিএম ডব্লিউএম মডেলের থেকে কি কি বলছে আমরা ইসিএম ডব্লিউএম মডেল থেকে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমরা যেই তথ্য পাচ্ছিলাম সেই তথ্য কিন্তু চলে এলো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সংকেত পাওয়া যাচ্ছে। কত তারিখ থেকে বৃষ্টিপাতের সংকেত পাওয়া যাচ্ছে আমরা যদি একটু দেখাই, তো মোটামুটি কত তারিখ থেকে বৃষ্টিপাত চলবে আমরা সেই তথ্যটা দিচ্ছি। তো আমরা সরাসরি সাতাশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত খুব কম পরিমাণে রয়েছে। সাতাশ তারিখের পর বৃষ্টিপাত বাড়বে, এরকমই কিন্তু সতর্কবার্তা। সাতাশ তারিখ পর্যন্ত আমরা একটু দেখুন এখানে কিন্তু কিছু নেই, তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসতে পারে, বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু নেই, এরকমই কিন্তু পরিস্থিতি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু নিয়ে যাই, কিছু নেই। সতেরো তারিখ, সতেরো তারিখকে কিছু নেই, সতেরোই কিন্তু নভেম্বর, আঠেরোই নভেম্বর এখানে কিন্তু কিছু নেই। মায়ানমারের দিকে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ কিছু নেই, উনিশ তারিখ কুড়ি তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। একুশ তারিখ, একুশ তারিখও এখানে কোনো বৃষ্টি নেই। বাইশ তারিখ, বাইশ তারিখেও কিন্তু এখানে কোনো বৃষ্টি নেই। তেইশ তারিখের দিকেও কোনো বৃষ্টি নেই। তারপরে বন্ধুরা চব্বিশ তারিখ, চব্বিশ তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু ব্যাপার নেই। এখানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখও এখানে কিন্তু কিছু ব্যাপার নেই। সাতাশ তারিখ, সাতাশ তারিখের দিকে আস্তে আস্তে এখানে কিন্তু দেখতে পাচ্ছি নটা, তারপরে রাত্রি এখানে দুটো। হ্যাঁ, আমরা কিন্তু মোটামুটি আঠাশ তারিখ, সাতাশ তারিখ রাত্রি চারটা, ভোর চারটার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত শুরু হতে পারে। কামাখ্যানগর, বালেশ্বর, পুরী, দীঘা, কন্টাই, এখানে খড়গপুর, কলকাতা একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যায় কীরকম বৃষ্টিপাত হবে আমরা দেখতে পাচ্ছি ব্রহ্মপুরে ভারী বৃষ্টিপাত এখানে রয়েছে, ভুবনেশ্বরে ভারী বৃষ্টিপাত, এখানে কিন্তু কামাখ্যানগরের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত, পুরী দীঘা সব হালকা মাঝারি বৃষ্টিপাত, শ্রীকাকুলামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিশাখাপট্টনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো আপনারা বুঝতেই পারছেন এরকমই পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে করে যদি দেখাই তো মোটামুটি এরকম পরিস্থিতি রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু হালকা থেকে হালকা মাঝারি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা। ঢাকার দিকেও বৃষ্টিপাত, পিরোজপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছি কিছু নেই। তিরিশ তারিখ থেকে আবারও আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, সেরকম কিন্তু আর বৃষ্টিপাত আবারও থাকছে না, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা দেখিয়ে দেবো। ইতিমধ্যে আকাশ কিন্তু পরিষ্কার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক জায়গা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া, বিশাখাপট্টনম, উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর একাধিক জায়গায় আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এই মুহূর্তের আকাশ কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব সরাসরি একটা বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। আমরা এখান থেকে বৃষ্টির একটা পরিমাণ মোডে কি কি পাচ্ছি আগামী আট দিনের ভেতরে। আট দিনের ভেতরে নেপাল, কাঠমান্ডু, সিকিম, গ্যাংটক একাধিক জায়গায় কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বৃষ্টিপাত একটা কিন্তু আসছে, মানে একটা নিম্নচাপ হচ্ছে, নিম্নচাপটা কোন দিকে ঘূর্ণিঝড়ের মোড় নিতে পারে সেইটার থেকে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বেশ কিছু জায়গায় বৃষ্টি থাকবে। আমরা আট দিনের ভিতরে যেমন বৃষ্টি দেখতে পাচ্ছি নেপাল, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক, ভুটান, নেপাল, এখানে কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবারে চলে যাব তাপমাত্রাতে। তাপমাত্রাতে আজকে কীরকম কি পরিস্থিতি রয়েছে দেখুন, আমরা সরাসরি চারটা বন্ধুরা আজকে কিন্তু ভোর চারটার দিকে কিন্তু ষোলো ডিগ্রি পশ্চিমের জেলাতে হয়ে যাবে, ধানবাদে চোদ্দো হয়ে যাবে, জামশেদপুরে চোদ্দো হয়ে যাবে, রাঁচিতে বারো হয়ে যাবে, কলকাতাতে আঠারো ডিগ্রি হয়ে যাবে, খুলনায় আঠারো, বরিশালে আঠারো, খেপুপাড়ায় আঠারো, চট্টগ্রামে উনিশ, এখানে মহেশখালী মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাইশ ডিগ্রি, কুমিল্লা সতেরো, ঢাকা উনিশ, মেহেরপুর আঠেরো, রাজশাহী বিভাগ উনিশ, তার পরবর্তীকে মালদা উনিশ, কালাই আঠেরো, রংপুর সতেরো, ময়মনসিংহ আঠেরো, সিলেট এখানে ষোলো, এখানে শিলচর সতেরো, শিলং নয়, গোয়ালপাড়া গুয়াহাটি সতেরো আঠারো ডিগ্রি, আলিপুরদুয়ার আঠারো ডিগ্রি, আর শিলিগুড়ি আঠারো ডিগ্রি, গ্যাংটক আট ডিগ্রি, থিম্পু এখানে দু ডিগ্রি, ভুটানের দিকেও প্রায় এক ডিগ্রি কি আর দু ডিগ্রি এরকম থাকতে পারে। তো বন্ধুরা, এরকমই সতর্কবার্তা আপনারা কিন্তু দেখতে পেলেন, এরকমই পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.